আমার হাতে অনেকগুলো টাকা পাচ্ছে।
এত খুশি থাকে মিশে।
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা উঠে নিজের ঘরটা গুছিয়ে নিলাম, আর হচ্ছে এখন ছেলের কাপড়গুলো গুছাচ্ছি। কাপড় গুছানোর পরে সকালে নাস্তা করব।
এই তো দিনের শুরুতেই যখন ঘরটা গোছানো থাকে তখন না বেশি ভালো লাগে। ঘর গোছানো মানে মনে আনন্দ, আর ঘরটা থাকে পরিপূর্ণে ভরা। আর আমার ছোট্ট বাবুটা কিন্তু দুষ্টু হয়ে যাচ্ছে। দিনে দিনে মাকে কিভাবে জ্বালাতে হয়, বাবাকে কিভাবে জ্বালাতে হয়, রাত্রে কিভাবে সবার ঘুম হারাম করতে হয় সে খুব ভালো করে জানে। আর এত দুষ্টু হলেই বা কি, তাকে যে সবাই এত বেশি ভালোবাসে, বাড়ির সবার চোখের মনি সে। সবাই তো জানেন যে বাবুর জন্য এই দোলনাটা অনেক শখ করে কিনেছিলাম। যখন কিনেছিলাম তখন খুব ছোট ছিল, খুব ভয়ও পাচ্ছিল। এখন তো সে খুব বুঝেও ভালো শুতেও পারে, বাট তার পা বড় হয়ে গেছে, পায়ের সাথে বারবার বাড়ি লাগছিল।
শোয়ালে।
এটা আর বেশি দিন ব্যবহার করতে পারবো না মনে হয়।
আজকে কিন্তু সকাল ভোরে একবার বৃষ্টি হয়েছিল, এই দেখেন কাপড় টাপড় শুকাইছে, কিন্তু রোদ উঠবে না, এরকমই থাকবে আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে। এখন বাকিটা আল্লাহ জানে। বৃষ্টি হয়ে একটু কাদা কাদা হয়ে গেছে আমাদের এদিকটা, পানি জমে গেছে। কি খবর আমার ননদের? আম্মু ও সোনা
ননদের খবর খুবই খারাপ। আর মেয়ে সুস্থই হচ্ছে না,
ভালো আছে শরীরটা এখন? আমাদের রুজাইফা আম্মুর শরীরটা খারাপ, হ্যাঁ অনেক অসুস্থ।
খুব অসুস্থ।
শিনও অসুস্থ, এদিকে রুজাইফা ওদিক থেকে কাঁদে, এদিক থেকে শিন কাঁদে।
এদিকে দুইজনই কাঁদে।
শিনেরও টিকা দেওয়ার পরে দুইজনেই কাঁদা। তারপরে তো ওরটা থামেই না, আমার ছেলে তো তাও 2 দিন কান্না করে থাইমে গেছে, তো কান্না কোনোভাবেই থামা যাচ্ছে না।
ওর টিকা নেওয়া যায়, টিকা নেওয়া জ্বর, আর ওর আগে থেকেই ঠান্ডা জ্বর।
ওর তো এমনি ন্যাচারালি জ্বর আসছে, তো এই জন্য আর ওই অবস্থা। শুকায় কি হয়ে গেছে আমার মেয়েটা না। সবাই দোয়া করবেন আমার মামুনির জন্য। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে ফুলকপি ভাজি হবে। ফুলকপি না, সরি আম্মু, পাতাকপি না, আমি কিন্তু মিস্টেক করে ফেলি।
আমার ভাবি কি কাটতে পারে?
হ্যাঁ পারি না আম্মু, হয় না আমারটা। কিছুদিন যাবত আমি আম্মুকে কাটাকাটি করে দিই আর আম্মু হচ্ছে রান্না করে,
যাক, তাহলে ভাবি আস্তে আস্তে সবই শিখে গেছে।
সবই শিখা যেতেছি। হ্যাঁ
এই যে আমি মাছের আইসগুলা ছাড়াই নিচ্ছি, এখন ধুতে যাব। লবণ দিয়ে একটু ডলে নিয়ে যাই, ডলে নিলে তাড়াতাড়ি হবে না।
এটা কিন্তু যত চিকন চিকন করে কাটা হয় তত সুন্দর হয়। তো আমি চেষ্টা করছি, দেখেন কেমন হচ্ছে। হচ্ছে তো আম্মু?
আর একটু ছিল ওইটা কাটিয়ে দিচ্ছি, ছোট করে নাও।
আর একটু চিকন হবে। এগুলো টুকরো টুকরো করে নেই তাইলে আমার কাছে ভালো হবে, কারণ
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট, হ্যাঁ ছোট ছোট করে নাও।
তো এখানে হচ্ছে মাছটা লবণ দিয়ে মাখায় রেখে দেওয়া হলো। আর মাছ হচ্ছে আলু দিয়ে রান্না করা হবে, তো এই জন্য হচ্ছে আলুটা কেটে দিচ্ছি। এই যেভাবে কেটে নিচ্ছি। আম্মু আলুর তরকারি এভাবেই দেয়, মানে কোনো তরকারিতে, মাছের তরকারি মাংসের তরকারিতে এভাবে পিস পিস করে দেয়। এই আর এদিকে হবে ফুলকপি ভাজি। আগে যেহেতু মাছের তরকারিটা চড়াবো, এই জন্য আগে মাছের তরকারির আলুটা কেটে দেই। তো এখানে হচ্ছে আলু দিয়ে বাঁধাকপিটা হচ্ছে ভাজি করা হচ্ছে। আমরা কিন্তু হলুদ দিয়ে ভাজি করি, অনেকে হলুদ ছাড়া ভাজি করে। হলুদ দিয়ে ভাজি করলে না ভাজিটার কালার সুন্দর আসে। আর এখানে হচ্ছে মাছ ভুনা করা হয়েছে। এটা কি মাছ আম্মু? পাঙাশ?
না, এটা ওই মাছ, মির্কি মাছ।
তাহলে মিল্কি মাছ। ও মিল্কি মাছ। আমরা এই মাছের নাম ভুল বলছিলাম একটা ব্লগে। আসলে অনেক সময় অনেক মাছের নাম বলা যায় না, মানে মুখে মানে জানি কিন্তু তারপর বলতে পারতেছি না, এরকমও হয়, ঠিক না?
ভুল হয়ে যাচ্ছে।
তো আমার শাশুড়ি আসলে মাছের নাম ভুল বলছে, এটা কেউ ওই মানতে পারতেছিল না। এখন দেখেন ভুল সবারই হয়। আজকে চাচিদের দাওয়াত, সাইদা সাইদা দাওয়াত হয়েছে, বুঝছেন?
আমরা
কিন্তু ডাল রান্না করে খেয়ে দিছে।
দাওয়াত দেয় না, তাই সাফাই দিয়ে
ডাল আর আলু ভর্তা খাইবেন আমার শ্বশুরে। আল্লাহ কি একটা অবস্থা। আর এদিকে দেখেন শুধু হচ্ছে আলু ভর্তা, মানে বৃষ্টির দিন পায়া বড় শাশুড়ি তো চালাক শাশুড়ি, এরপরে হইলো আলু ভর্তার ডাল রান্না করে রেখে দিছে। যাক, চালাক হতে হবে, সবই হতে হবে। এই দেখেন আমার হাতে অনেকগুলো টাকা পাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অলমোস্ট 20,000 টাকা আছে। এটা আমরা পরে পেয়েছি, আমি ভাবলাম যে আমি আর গুণাগার হইতে চাই না, আমার শাশুড়ি দিয়ে দিই।
ওই মানে আবার দিয়ে যাচ্ছে।
আমার শাশুড়িকে দিয়ে দিলাম পরে পাওয়া টাকা।
তোমার পরিবার টাকা জানা আমি কি করেছে জানো?
আল্লাহ, আর আরেকটা দেই নাই, এই যে এরা শুধু ভালোবাসা দেবো, হ্যাঁ টাকা
না, ভালোবাসা টাকার সাথে সম্পর্ক নাই আমার। আমি ওই জন্য এই শোনো, তুমি টাকা পরে পাইছো, ওই জন্য আমি আজকে নিরামিষ রান্না করেছি, রাতে যাতে আমিষ খেতে পারি।
দিব না, এলিগে ডায়লগটা দিতেছে। ও আমাদের বাড়িতে রাত্রেবেলা খিচুড়ি হবে, খিচুড়ি পার্টি।
পার্টি হবে মানে পার্টি,
কাকি বলে রাত্রেবেলা খিচুড়ি রান্না করবো, এই জন্য কিছুই রান্না করে নাই। তা রাত্রে আমরা খিচুড়ি খাবো।
ডাল আর আলু আলু ভর্তা
আর আজকে একবেলায় তরকারি আপনার ঘরেরটা শেষ হয়ে যাবে না।
মেলা করে খাবো, মেলা করে খাবো আমরা।
রাতে রান্না করলে হবে আমার।
হ্যাঁ, ফের রান্না করলেই হবে না।
খিচুড়ি আর
আমাদের রুজাইফা শুধু কান্না করে অসুস্থ হওয়ার পর থেকে।
আমার শিন একদিন গলায় বাঁধিয়ে নিয়ে গেছে, জানো কি অবস্থা।
হাসাহাসি শুনে খেলছে, হাসাহাসি এদিক
আর আমাদের শিন এখন ভালো আছে না বলো?
খেলছে।
আলহামদুলিল্লাহ। রুজাইফা সুস্থ হইলো, হয়ে গেল।
হাসা কি ওরে বাবা, আমার শিন।
কিরা ওই যে এখন আমি বাই বাই দিলাম, চলে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, কখন আর আপাতত
এদিকে রান্না শেষের দিকে। তোমাকে নিবে না বেড়াইতে যাচ্ছে?
ওই তখন তো ঠোঁট হয়ে যেরকম।
কি রে বাবু উঠে গেছে মনে হয়।
ওই ডাকে ডাকে ডাকে।
ডাকতেছে ওই ওই নাকি উঠছে?
হ্যাঁ
ডাকতেছে ওই ওই ওই।
আব্বু
বাবা ঘুমো হয়ে গেল।
ঘুম হয়েছে, ঘুম হয়ে গেছে, হ্যাঁ ঘুম হয়ে গেছে। আব্বা হাত কেন মুখে, মুখে হাত কেন?
এ মুখে হাত কেন? চলো ওঠো ওঠো ওঠো।
ওঠো ওঠো ওঠো, তোলো। এই দেখেন আমাদের রুজাইফা বুড়ি দোল খাচ্ছে। আম্মু ফুটকি ফুটকি আম্মু, কালকে রাত্রেবেলা উঠছিল, কালকে রাত্রে ওইটা খুব খুশি।
তুমি ওঠো না, দেখো আপু উঠেছে।
ওদিক ওদিক সব দিকে তাকানো লাগবে ওর।
দেখো দেখো আপু কি করে, কি করে।
বাবা ফুটকি, এই দেখো রোজাইফা দোল খাচ্ছে, বড় হয়ে গেছে তো এখন নিজে নিজেই করতে পারতেছে। কি হয়েছে মা, ঠোঁট ইয়ে করো, ভয় পাইছে, সেই ভয়ের ঠোঁট এমনই আছে নাকি? কেন? তো এখানে আমার পুত্রের জন্য একটা পার্সেল নিয়েছি, সেটা হচ্ছে খুবই সুন্দর একটা সুইমিং পুল আমি অর্ডার দিয়েছিলাম, এই যে। আর সাথে আছে কয়েকটা কালারিং বল, এটার পরে পড়বো। আচ্ছা, সুইমিং পুলটা ফার্স্টে খুলি। এর আগে একটা নিয়েছিলাম, সেটা আমার ছোট বোনকে দিয়ে দিছি। আর এবার হচ্ছে শিনের জন্য একটা নিয়ে আসছি। শিনের দাদু খুবই মন খারাপ করতেছিল যে আমার নাতিরও একটা লাগবে। বললাম যে অপেক্ষা করেন আম্মু, আপনার নাতির জন্য অবশ্যই নিয়ে আসবো, আপনার নাতি বড় হোক। বড় হোক বলতে বলতে এখন তো আর কয়েকদিন পরেই বসা শিখে যাবে। আচ্ছা, সুইমিং পুলটা অর্ডার দিয়েছি, কয়েকদিন হয়ে গেছে, তো হাতে পেয়েছি, পাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে ভাবলাম শেয়ার করি। সাথে এই যে একটা পাম্পার আছে, সাথে কালারিং কিছু বল আছে, পরে ওটা এখন সেটিং করব। এখানে একটা বই আছে, আপনি দেখে নিতে পারেন। যদিও আমরা এর আগে একটা যেহেতু ইউজ করেছি, সেহেতু আমাদের আইডিয়া আছে এটা কেমনে করতে হবে। এদিকে একটা স্টিকার আছে। আচ্ছা, এরপরে এখানে হচ্ছে দেখেন এটা লেয়ারে ইয়ে করা, এই একটা, এটা হচ্ছে মানে নিচের যে লেয়ারটা, তারপরে হচ্ছে সাইডে লেয়ার আছে, দেখাচ্ছি দাঁড়া। এই দেখেন সাইডে এই যে এটা একটা অংশ, এটা একটা অংশ, মানে প্রত্যেকটা অংশ পার্ট বাই পার্ট দিছে, আপনার যত জানো ইজি হয়। আর এটা এখন খুলে নিব, পাম্প দিয়ে পাম্প করে আপনাদের একদম সম্পূর্ণ দেখাই দিব। যাদের বাড়িতে ছোট বাবু আছে তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন। তারপরে এটা মানে ধরেন যে যাদের বাবু একটু বড় হয়ে গেছে, হাঁটতে পারে, তাদের জন্য কিন্তু বেস্ট। হ্যাঁ, আমার বাবু এখন অনেক ছোট, তবে নিয়ে আসলাম, আমার আর কেনা লাগছে না। এটাই সে অনেক দিন ইউজ করতে পারবে। আর এই সুইমিং পুলগুলো অনেক ভালো হার্ড আছে, মানে এই যে ইয়েটা দেওয়া না, এই ইয়েটা হার্ড। আচ্ছা, এই যে ব্লু কালারটা আর এই যে ব্লু কালারের যে ইয়েটা আছে, পাইপটা আছে, এই পাইপটা এখানে দিয়ে দিতে হবে। দেন এই যে এখান থেকে সুইমিং পুলে আমি সবগুলো একটু পাট পাট করে খুলে নিছি, খুব সুন্দর করে বটা ছিল। এরপরে সরি, হ্যাঁ, এই যে এটা ঢুকাবো, দাঁড়াও।
এটা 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 ঢোকাতে হবে,
এই যে জিনিসটা মানে ইয়ে আছে তো, মুখটা খুব সুন্দরভাবে কাটা, এখন এটাকে ফুলাবো।
এটা ঢোকাবার ভিতরে পাইপ।
ওরে ফুলে গেছে, দাঁড়াও, হয়ে গেল না?
হ্যাঁ ধরছি ধরছি।
ঠিক আছে, আচ্ছা তুমি ধরো, আমি ফুলাইতে থাকি। মেল্লা পুরো
বাচ্চাদের যদি এত সুন্দর আনন্দ দিতে চাই, বাপ মায়ের কিন্তু কষ্ট করতে হয়।
একটু কষ্ট করতে হবে, বাপ মার একটু এক্সারসাইজ হয়ে যাচ্ছে।
তবে এটা অতটাও কঠিন না, হ্যাঁ একবার খুলে ফেললে ইউজ তো করা যায় খুব সুন্দর, আবার খুলে রাইখাও দেওয়া যায় না।
না না না, হ্যাঁ একবার ইউজ করলেন, পরবর্তীতে আবার তুলে রাখলেন, আবার যখন ইউজ করবেন তখন আবার একটু পাম্প করে হাওয়া দিয়ে আবার ইউজ করা যায়,
আবার ধরেন আপনার একটা বাবু আছে, ইউজ করবেন একটা বেবির জন্য, আবার এই বেবিটা বড় হয়ে গেল, আবার আরেকটা বেবির জন্য আপনি রাইখা দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
একটা একটা কিনলে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। আল্লাহ আল্লাহ, ফুলাইতে ফুলাইতে ঘামিয়ে গেলাম। আচ্ছা আমি কিন্তু এটা একা ফুলাই নেই, এটা হচ্ছে পাম দেই নেই, পাম কিন্তু ছেলের বাবাও দিয়েছে। আচ্ছা ছেলের জন্য একটু কষ্ট তো করাই যায়। আচ্ছা 3 লেয়ারেরটা উনি হেল্প করছে, আর এইটা আমি করতেছি, মাঝেরটা আমি করতেছি। দেখেন সুন্দর হয়েছে না বলো?
এটা ইজি। হুম,
আচ্ছা এবার এটা লাগাবো না, এই যেরকম এই ইয়েটা বের করবো, হ্যাঁ করার পরে এই যেরকম করে লাগাই দিলাম, হয়ে গেল।
আমাকে মুখটা ধরা, হ্যাঁ
এই দেখেন আমাদের সুইমিং পুলটা রেডি, এই দেখেন
কমপ্লিট সুইমিং পুল। আমার বাবাইকে কালকে গোসল করাবো এটা দিয়ে।
ইনশাআল্লাহ। আচ্ছা এই যে হয়ে গেল।
আর বল বল
এখন হচ্ছে এই দেখেন কয়েকটা কালারের বল।
পানিতে দিলা না,
পানি দেবো এখন তো বাবুকে গোসল করাবো না, কালকে গোসল করাবো ইনশাল্লাহ, সবাইকে শেয়ার করবো। আচ্ছা এই সুইমিং পুলটা নিয়েছি আমি বাবুই শপ ফেসবুক পেজ থেকে, ওনাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর পেজ লিঙ্ক, পেজের স্ক্রিনশট সব কিন্তু স্ক্রিনে পেয়ে যাবেন। যে স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছেন আর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে অর্ডার দিলে আপনারা আপনাদের বাবুদের জন্য এই সুইমিং পুলটা নিতে পারবেন।
সুইমিং পুল না, আরো সুন্দর সুন্দর
আরো বাবুদের এত সুন্দর সুন্দর কালেকশন আছে তাদের কাছে, বাবুদের প্রয়োজনীয় জিনিস, যেমন হচ্ছে আপনারা বাবুর পুরো একটা খাবারের সেট পাবেন, নিউ বর্ন থেকে শুরু করে 10-12 বছরের বাবুদের জন্য অনেক কিছু পেয়ে যাবেন।
একদম নিউ ব্রন থেকে শুরু করে একদিন 4 বছর 5 বছর পর্যন্ত।
তো আমি এই সুইমিং পুলটা নিয়েছি আমার বাবুর জন্য। যদি কারো প্রয়োজন হয় যে বাবুদের জন্য কেনাকাটা করবেন, ভালো মানের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই কিন্তু বাবুই সব ফেসবুক পেজে গিয়ে একটু ভিজিট করে আসবেন, দেখে শুনে তাদের থেকে প্রোডাক্ট নেবেন, তাদের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো। তো রাতের বেলা আজকে আমরা বানাবো কেক না, তো শাশুড়ি আর আমি মিলে বানাবো।
আজকে কি বানাবো? কেক। হ্যাঁ, বহুদিন আগে কেক বানাইছে, আজকে আবার দেখি ট্রাই করি কেমন হয়।
অনেকদিন পরে না, এর আগে কি বানানো হয়েছিল আম্মু? আমার তো মনে হয় একদিন আমরা বানাইছিলাম।
হ্যাঁ, একদিন বানাইছিলাম, আর তারপর তোমার বিয়ের আগে আমরা 3-4 দিন খাইছি। মানে
ও তো এখানে নেওয়া হয়েছে তেল নেওয়া হয়েছে।
প্রথমে তেল দেবো,
আচ্ছা আম্মু আজকে আম্মুর মতো করেই বানাবে, আমি আম্মুকে আরেকদিন বিস্কিট দিয়ে বানায় খাওয়াবো। আর এর ভিতরে চিনি 1 কাপ যাবে না?
চিনি 1 কাপ যাবে।
হুম, মাইপা মাইপা নিলে না এই টাইপের খাবারগুলো সব থেকে বেশি ভালো হয়। আর 2টা ডিম না,
হুম,
এই যে 2টা ডিম। বেকারিতে এরকম ভাবে কেকটা বানায়,
এবার এগুলো আমি হাত দিয়েই ফাটবো, হাত দিয়ে করলেই ভালো হয়।
হাত দিয়ে করে ফাটাই নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ঘুম আসবে।
ঘুম আসবে না?
মেলা তো উঠেছ তো।
ঘুম আসবে মনে হয় না? হ্যাঁ হ্যাঁ, ঘুম আসবে।
ও বড় কাছ দিয়ে ঘুম আসা দেবে না,
হ্যাঁ বদাদি কই?
রক্ত ঘুমাই যাবে করে।
হ্যাঁ
সিনের বড় দাদি কই? সিন ঘুমাবে, বড় দাদির কাছে যায় না?
হ্যালো, কল করেছে কিন্তু।
এটা সুন্দর করে ফেটায় নিতে হবে,
এই চিনিটা, এই দানাটা একদম গলা মিহি করে ফেলতে হবে।
মিহি করে ফেলতে হবে। আচ্ছা, গলানো শেষ হোক, তারপর দেখাচ্ছি।
যত ফাটা যাবে তত কেক ফুলবে।
না, কেক তো অবশ্যই হবে। তো এখানে না আমরা হচ্ছে বিস্কিটের গুঁড়া ইউজ করছিলাম, তো একটু শক্ত রয়ে গেছে, ক্রিম বিস্কুট ছিল তো একটু,
দেখেন কি কলেজ দেখেন,
এই জন্য বললাম দেন আমি কতক্ষণ করি আপনি কতক্ষণ করেন, হয়ে যাবেন না। এমন করলে গলবো না, ওই ইটা গলাইতে হইব, বুঝছেন? ভাইসে ভাইসে বেড়াবে, আপনি মনে মনে করবেন ভাসবে আর কি। সেটা সুন্দর করে মিক্স করা হইলে ডইলা ডইলা মিক্স করা, তারপর আপনাদের সাথে শেয়ার করব।
আমার ডইল ডইল মিস করতে হবে।
তো এখন হচ্ছে ব্যাটারটা ঢেলে দেওয়া হচ্ছে, দেখা যাক। মোটামুটি ভালো বড়ই হবে না কেকটা?
কাল নুডলসের ক্ষীর খাওয়াবো আপনাদের।
হ্যাঁ আম্মু, 2 পাউন্ডের কেক হবে না? 1 পাউন্ড,
হাফ পাউন্ড হবে।
হাফ পাউন্ড, লম্বা পাউন্ড কেকটা চড়াস, 1 পাউন্ডের কেক হবে।
কি হলো হাফ পাউন্ড 2 পাউন্ড? হ্যাঁ,
তবে অনেক বড় পাত্র তো, বেশি 1 পাউন্ডের বেশি।
হ্যাঁ, ফুললে যে একটু ফুলবে না।
হ্যাঁ ফুলবো না দেখেন।
আর ওরা তো ইয়ে করে মাখন দিয়ে 1 পাউন্ড বানা ফেলা দেয়, বুঝছো?
হ্যাঁ ওই যে ক্রিম দেয়, ক্রিম দিয়ে আরো বেশি করে ফুলায় ফেলে।
ক্রিম দেয় যে
উফ, এটা তো আমার দেওনি যে।
মুলা তুমি তুই দাও যায় তরকারি খাবো।
কেমন হবে কেক? হ্যাঁ,
কে কেন গুছে
এই যে আমরা এটাই দিছি না, এটা ওভেনে হইতাছে না জায়গা, আর এটা না এখন আবার এটাই করতেছে।
বাটির দিবি আবার নারী লাস্টটা সসেন।
এই দেখেন আমাদের কেক কিন্তু হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখান থেকে দেখাও যাচ্ছে খুবই সুন্দর ফুলছে। আর আমরা কিন্তু পাত্রটাও চেঞ্জ করে নিছি, এটাই ভালো হয়েছে, কারণ এটা ওভেনটা ছোট তো, ওভেনটা ছোট তো ওই পাত্রটা ওইটা অনুযায়ী বড় হয়ে গেছে। এখন ছোট একটা পাত্র দেওয়া হয়েছে, হয়ে গেছে। আচ্ছা আমরা একটু চেক করে দেখবো যে হয়েছে নাকি, কতটুকু হয়েছে, ফুলছে কত দেখছেন। উপরে এই করে গাথ দাও, আমার থেকে দাও।
বাইক
ওই দেখো উঁচু হয়ে গেছে, কাগজ বানানো উঁচু না,
অনেক বড় হয়েছে বুঝছেন আম্মু, ফুলে গেছে একদম।
বাইরে হয়ে গেছে ছোট।
ওইটা একদম ভালো ছিল বুঝছেন, ওই পাত্রটা একদম পারফেক্ট ছিল, কিন্তু ঢুকলো না যে।
হ্যাঁ,
হয়েছে না?
আমার তো মনে হয় হয়ে গেছে।
একদম নিচে 15 টাকা দাও।
হ্যাঁ, নিচে তো ঠেকা দিচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে,
তারপর আরেকটু রাখো।
হয়ে গেছে আম্মু।
খালি থাকলে বাইকে নিয়েছো, ঠান্ডা করতে
এই দেখো
কয় মিনিট ছিল?
10 মিনিটে হয়ে গেছে। এই দেখো, এই দেখো,
180 ডিগ্রি। এই কাঠিটা দেখি হাতের সাথে
আম্মুর কাছে দাও।
কিছুই তো বোঝা যাচ্ছে না।
হয়ে গেছে,
হ্যাঁ,
হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে। আমাদের শাহী উঠে গেছে।
কেক খাওয়ার জন্য উঠে গেছে শিন। শিন কি কেক খাবে নাকি? হ্যাঁ শিন, কেক খাবে নাকি তুমি? ছি সুন্দর হয়েছে না শিনের পাপা?
হ্যান্ডমেড মানে
হ্যান্ডমেড, হ্যাঁ হোমমেড কেক।
হোমমেড কেক তো সুন্দর তো হবেই।
কিন্তু আমাদের পাত্রর জন্য হ্যাঁকা বেঁকা হয়ে গেছে, কিছু মনে করেন না।
এরকম হ্যাঁ বাঁকা হয়ে গেছে, কিন্তু হয়েছে তো। পরে থেকে আমরা একটা পাত্র সিলেক্ট করব আর কেমনে বানানো যাবে এখন তো বুঝে গেছি।
হ্যাঁ, ফলেছে খুব সুন্দর। হুম,
পুডিংও বানাইতে পারবো গো শিনের বাবা, এখন থেকে আর টেনশন নাই।
তাই খাবার পাইয়া।
এখন খালি একটু বানাইতে একটু মিক্স করা একটু কষ্ট, তারপর দিয়ে দিলে ওভেনে দিয়ে দিলেই হয়ে যাবে। দাঁড়াও আমি করি। এই দেখেন আমাদের কেকটা কত সুন্দর হয়েছে, গরম।
তো কেক আমাদের হয়ে গেছে। হ্যাঁ, গরম আসতে। তো বাসায় বানানো কেক খেতে কিন্তু দারুণ মজা।
শিনও খাবে বুঝছো।
সবাই একসাথে খুব মজা করে কেক খেয়েছিলাম রাতের বেলা। আর ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।